রাত বারোটার সময় আমার গাড়িটার এমন কোনো জায়গা নাই সেখানে ভাগ্যে নাই। যদি সত্যিকারে আপনারা আলেম ওলামা ভালোবেসে থাকেন, আলেমদের পক্ষে।
মুফতি ইলিয়াছুর রহমানের গাড়ি কেন ভাঙা হলো? কি জন্য ভাঙা হলো মুফতি ইলিয়াছুর রহমানের গাড়ি? তার কি অপরাধ ছিল? কোন অপরাধের কারণে মুফতি ইলিয়াছুর রহমানের গাড়িকে ভাঙা হলো? তার গাড়ি এমন কোনো জায়গা নাই যে ভাঙা হয় নাই, এমন কোনো জায়গা নাই যে তার গাড়িতে লাঠি দ্বারা আঘাত করা হয় নাই। একজন আলেমের সঙ্গে এমন আচরণ কেন করা হলো? কি জন্য করা হলো একজন আলেমের সাথে এমন ব্যবহার, এমন দুর্ব্যবহার একজন আলেমের সাথে করা হলো, যাকে তাফসির প্রোগ্রামের জন্য দাওয়াত করে নিয়ে এসে তার গাড়ি ভেঙে দেওয়া হলো? এমন আচরণ করা কি ঠিক হয়েছে মাহফিল কমিটির? নাকি এই গাড়ি ভাঙলো কারা? আদার্স কোনো অন্য কোনো ছেলে মেয়ে এসে তার গাড়ি ভেঙেছে, নাকি মাহফিল কমিটি ভেঙেছে? এই কথাটা আমাদের সবার সামনে উন্মোচন করব আমি। মুফতি ইলিয়াছুর রহমান তিনি মাহফিল কমিটিকে দোষারোপ করছে যে তারা তাদের ভলেন্টিয়ার দ্বারা আমার গাড়িকে ভেঙে চুরে খান খান করে দিয়েছে। এই রাত্রি বারোটার সময় আমার গাড়ি ভেঙে দিল, আমার সঙ্গে এমন কোনো ব্যক্তি আসলো না, মাহফিল কমিটির কোনো মানুষ যোগাযোগ করলো না। এর দ্বারা তো এটাই প্রতীয়মান হয় যে মুফতি ইলিয়াছুর রহমানের গাড়ি এই মাহফিল কমিটির ভলেন্টিয়ার দ্বারাই ভাঙানো হয়েছে। এরপরে মুফতি ইলিয়াছুর রহমান বলেছে এমন কথা যে আমি মজলুম মানুষ, আমি একজন মুসাফির মানুষ, আমি দোয়া করব এই এলাকার এই গ্রামের একটা ছেলে মেয়েও মানুষ হবে না। আজকে যদি আলেমদের সঙ্গে এমন ব্যবহার করা হয় আর আলেমরা যদি বদদোয়া করতে থাকে, তাহলে সেই এলাকার ছেলে মেয়েকে আসলে মানুষ হবে নাকি মানুষ হবে না? তাদের মানুষ হওয়ার কি কোনো সম্ভাবনা আছে নাকি মানুষ হওয়ার কোনো সম্ভাবনা নাই? মুফতি ইলিয়াছুর রহমানকে নিয়ে আসা হয় সিরাজগঞ্জের বহুল ইউনিয়নের মুসলিম পদমপাল গ্রামে। সেখানে এসে মুফতি ইলিয়াছুর রহমান মাহফিল করে এবং মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করা হয়। সেই মাহফিল শেষে সেই মসজিদের উন্নতির জন্য কালেকশন না করে মুফতি ইলিয়াছুর রহমানের নিজস্ব গড়া যে মসজিদ আছে সেই মসজিদের জন্য কালেকশন করে মহিলা প্যান্ডেলে তার ড্রাইভারকে দ্বারা। এমনই তথ্য আমরা পেয়েছি মাহফিল কমিটির পক্ষ থেকে। এই যে মুফতি ইলিয়াছুর রহমানের মসজিদের জন্য যে কালেকশন করলো, আসলে এইটা কি সমুচিত হয়েছে? মুফতি ইলিয়াছুর রহমানের কালেকশন করা তার মসজিদের জন্য কতটুকু ঠিক হয়েছে, এটা আপনাদের সামনে আমি কথাটা তুলে ধরলাম, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। মুফতি ইলিয়াছুর রহমান তার গাড়ি ড্রাইভার দ্বারা মহিলা প্যান্ডেলে কালেকশন করে, করে তার মসজিদের জন্য বলে টাকা নেয়। আচ্ছা বলুন তো, একজন মাহফিল কমিটি যারা আছে এরা দিন রাত কঠোর পরিশ্রম করে তারা মাহফিলের জন্য আঞ্জাম দেয়, অর্থ দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে। এখন সেই মাহফিলের কালেকশন আছে মসজিদের উন্নয়নের জন্য, সেইখানে যদি সেই উন্নয়নের জন্য কালেকশন না করে যদি তার মসজিদের জন্য কালেকশন করে, তাহলে বলুন তো কোনো মাহফিল কমিটি মাথা ঠিক থাকবে না থাকবে না? মাহফিল কমিটি নিয়ে এসেছে তাকে লক্ষাধিক টাকা দ্বারা। এই ইলিয়াছুর রহমানের এমনও রেকর্ড আছে যেখানে সে মাহফিলে যাওয়ার পূর্বেই দুই দিন পূর্বেই তাকে টাকা পেইড করতে হয়। যদি টাকা না দেওয়া হয় তাহলে সে তার মাহফিলে যায় না। কেন যায় না? যে মাহফিল কমিটি ওই পরে আলোচনা শেষে ওয়াজের শেষে তাকে টাকা দেয় না। তাকে টাকা না দেওয়ার কারণে সে ওই টাকা কোনোভাবেই পায় না, যার কারণে অগ্রিম টাকা নিয়ে ওয়াজ করে সেখান থেকে গাড়ি টান দিয়ে বের হয়ে চলে আসে। কিন্তু এই যে মাহফিল কমিটি এত কষ্ট করে যে টাকাগুলি দেয়, কোথা থেকে দেয়, কিভাবে দেয়, এটা কি একটা বড় তিনি খোঁজ নিয়েছেন? না, তিনি খোঁজ নেন নাই। কারণ তার নেশাই শুধু টাকা। টাকা হলে সে প্রোগ্রাম করবে, নতুবা সে প্রোগ্রাম করবে না। এখন একটা কথা, যে মুফতি ইলিয়াছুর রহমানের গাড়ি যে ভাঙলো, আসলে কি এই মাহফিল কমিটি ভেঙেছে নাকি মাহফিল কমিটি ভলেন্টিয়ার দ্বারা ভাঙলো? না, মাহফিল কমিটি ব্যতীত অন্য কেউ এসে গাড়ি ভেঙেছে। মুফতি ইলিয়াছুর রহমান বিভিন্ন জায়গায় টাকা নেয় এবং সেই প্রোগ্রামে তিনি যান না। না যাওয়াতে অনেক জায়গায় মাহফিল কমিটি ক্ষিপ্ত হয়ে থাকে যে মুফতি ইলিয়াছুর রহমান যেখানেই যাবে, যেভাবেই যাবে, সেখান থেকে আমরা টাকাটা এখন বলে কয়ে যেভাবেই পারি টাকাটা নিয়ে আসব। আমাদের জানা মতে আমাদের এলাকাতেও একটা প্রোগ্রাম হয়েছে এবং সেখানে সে টাকা নিয়ে সেই প্রোগ্রামটাতে আসে নাই। না আসার কারণে আমরা যখন সেই প্রোগ্রামটাতে যাই, যাওয়ার পরে আমাদের টাকাটা সে রিটার্ন দিতে বাধ্য হয়। এই জন্য বাধ্য হয় যে কারণ আমাদের এলাকার উপর দিয়েই তার যাতায়াত, বিভিন্নভাবে একটু কোট কৌশল করেই তার কাছ থেকে টাকাটা তুলে নেওয়া হয়। কিন্তু সে টাকা দিয়ে এতটাই নারাজ হয়ে যায় যে মাহফিলে উঠে আমাদের নামে যা ইচ্ছে না তাই বদনাম করা শুরু করে।
সেটা বদনাম করছে, সেটা তার ব্যাপার, কিন্তু আমরা যে টাকাটা তুলে নিয়ে আসলাম এইটা তার ইগোতে লেগেছে। কারণ আমরা টাকাটা কেন তুলে নিলাম? কেন ভাই টাকাটা আমরা নেব না কেন? কারণ আমরা তো কষ্ট করে, পরিশ্রম করে, রক্ত ঘাম করে, পানি করে টাকাটা আপনাকে দেওয়া হয়েছে, সে টাকাটা আপনি কেন নিয়ে খাবেন? এখন মুফতি ইলিয়াছুর রহমানের যে গাড়িটা ভাঙা হলো, আসলে ওই মাহফিল কমিটি তাদের গাড়ি ভাঙে নাই। আমাদের সঙ্গে যেমন আচরণ, যেমন বিরূপ করেছিল এই মুফতি ইলিয়াছুর রহমান, ঠিক অন্য জায়গায়ও ওই বহুল ইউনিয়নেই এমনটা ঘটনা ঘটেছিল। তাদের কাছ থেকে টাকা নিয়েছিল, কিন্তু তাদের প্রোগ্রামে সে যায় নাই। না যাওয়ার কারণে সেখান থেকে অনেক ছেলেরা এসে তার কাছ থেকে টাকা না পেয়ে তার গাড়ি ভেঙে চলে যায় এবং এই দায়ভার এসে পড়ে মাহফিল কমিটির উপরে। সুতরাং এই মাহফিল কমিটির কোনো দায়ভার নাই, এই ভাঙচুর তারা করে নাই বা তারা ঠিক মতো বলতেও পারছে না যে আমরা করি নাই বা আমরা করেছি, কিন্তু এইটা এই দোষটা চাপিয়ে দেওয়া হচ্ছে। মুফতি ইলিয়াছুর রহমান সে নিজেই বলছে যে ভলেন্টিয়ার দ্বারা তারা এই কাজটা করেছে। তথাপিও আমি একটা বিষয় বলবো মাহফিল কমিটিকে, যে আপনারা ভাইরাল বক্তা ছাড়া মাহফিল করেন, এমন ভাইরাল নাম ডাক বক্তা ছাড়াও মাহফিল হবে। আর শ্রোতা যারা আছে এরা তো ভাইরাল ছাড়া কোনো কিছুই বুঝতে চায় না। সুতরাং ভাইরালে ভাইরাস, এই ভাইরাস না করে আমরা প্রকৃত আলেম খুঁজি, প্রকৃত আলেম দ্বারা আমরা তাফসির প্রোগ্রাম প্রোগ্রামগুলি করি। যদি প্রকৃত আলেম দ্বারা তাফসির প্রোগ্রাম করি তাহলে আমাদের আলোচনাটাও ভালো হবে, আমরা সেখান থেকে অনেক দিনই কথাবার্তা শিখতে পারবো, জানতে পারবো, বুঝতে পারবো। আর তথাপি আমি প্রত্যেক মুসলিম ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, একজন আলেম হিসাবে মুফতি ইলিয়াছুর রহমান তিনি একজন আলেম, একজন আলেমের সাথে এমন ব্যবহার করা মোটেও সমীচিত হয় নাই। একজন আলেমের কাছে এমন আশা করা যায় না যে সেও এরকম কাজ করবে। সুতরাং একজন আলেম যেহেতু নায়েবে নবী, নায়েবে নবীদের সঙ্গে আমাদের আচরণ ব্যবহার হবে ঠিক নম্র এবং ভদ্র এবং সভ্য। সুতরাং এই নায়েবে নবীদের সঙ্গে আমরা ভালোবাসি, তাদেরকে ভালোবাসি, তাদের পথ দেখানো মতে আমরা চলি, তারা যেই পথে নির্দেশনা দেয় সেই পথে আমরা চলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।